ভাই, হাতে থেকে ভাতটা পড়ে গেল, আপনি কিছু মনে করেন না। ভাই থাক থাক, এই ভাতটা আর আপনার উড়াইতে হবে না, আমি নতুন করে আপনার ভাত এনে দিতেছি।
সমস্যা নাই, ভাতগুলি তো আমার জন্যই পড়ছে, ভাতগুলি আমি তুলে খাইতে পারবো।
আরে না, এই ভাত আপনি উড়াইয়েন না, এই ভাতগুলি আমার ভুলের জন্যই পড়ছে। এই ভাত তুলতে হবে না, আমি আপনারে নতুন করে ভাত এনে দিতেছি।
আপনারা আর আনতে হইব না, ভাতগুলি আমার কিসমতে নাই, এই জন্য ভাতগুলি পড়ে গেছে। আমি নিজেই ভাত তুলে নিতে পারবো, প্লেটটা দেন আমার কাছে।
ভাই, আপনি মনে হয় ঘাবড়াইতেছেন, ঘাবড়ানির কোনো কারণ নাই। আমি আপনাকে নতুন করে ভাত এনে দিই, আপনি পরা ভাত খাবেন কেন? দেখেন না এই টেবিলে কত মশা মাছি বয়, পরে তো আপনি এই ভাতগুলি খাইলে অসুস্থ হয়ে পড়বেন। আমাদের আলকরিম হোটেলের একটা নিয়ম আছে, আমি যদি এই টেবিলের পরা ময়লা ভাত আপনারা খাওয়াই, তা খেয়ে যদি আপনি অসুস্থ হয়ে যান, পরে তো স্যার আমার চাকরি থাকবে না।
নিয়ম আছে তো বুঝলাম, তারপরেও এতগুলি ভাত নষ্ট করা ঠিক না। আর সবচেয়ে বড় কথা হলো আমার কাছে বেশি টাকাও নাই।
স্যার, এই ভাতের জন্য আপনার কোনো টাকা দিতে হবে না, আপনি একটু ওয়েট করেন, আপনার জন্য নতুন করে ভাত এনে দিচ্ছি।
আর এই ভাতগুলি যে নষ্ট হবে?
স্যার, প্লেটটা আমার কাছে দেন, আর ভাত আমরা নষ্ট হইতে দিই না। আমাদের হোটেলের পিছনে মুরগির একটা খামার আছে, ওই খামারে আমি ভাতগুলি দিয়ে দিব। স্যার, আপনি একটু বসেন, আপনার জন্য নতুন করে ভাত নিয়ে আসতেছি।
এই লোকটা কত ভালো, আমার দোষ নিজের ঘাড়ে নিয়ে নিল। যাক, যা হবার তা হয়ে গেছে, এখন আমি ভাত খাই।
স্যার, এই যে আপনার ভাত, আর কিছু লাগলে আমার বললেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে স্যার।
এই ইব্রাহিম, এদিকে আসো। তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? হাতের থেকে ভাত পড়ে কেমনে?
স্যার, আমি তো ভাত ইচ্ছা করে ফেলাইনি।
ভাত তুই ইচ্ছা করে ফেলাস নাই ভালো কথা, তুই আবার কাস্টমারের সাথে মায়া দেখাইতে গেছিস কি লেগে? আর এই হোটেলটা কি তোর বাপের? কি সুন্দর করে কয় আপনার বিল দেওয়ান লাগবো না, আমি আপনার লেগে নতুন করে ভাত নিয়ে আইতেছি, আপনি এই ভাত খেলে অসুস্থ হয়ে যাবেন।
ওই লোকটা বলছে ওনার কাছে বেশি টাকা নেই, এই জন্য ওই লোকটারে বলছি আপনার ভাতের বিল দেওয়া লাগবে না। যাই বলেন স্যার, দোষটা আমারই ছিল।
দোষটা তোর হোক বা ওই লোকের থাকুক, টাকা থাকুক বা না থাকুক, যে লোকটা হোটেলে আইয়া ডিম দিয়ে ভাত খেতে পারে সেই লোকের কাছে টাকা নাই, তুই জানস? আর এই হোটেলে প্রতিদিন শয়ে শয়ে কাস্টমার খাইতে আয়ে, তখন সবার কাছে যদি টাকা না থাকে, এই টাকাটা কি তুই দিবি না তোর বাপে দিব? শোন, একটা কথা চিন্তা করবি, হোটেলে কাজ করলে কেমনে দুইটা টাকা ইনকাম করন যায়, আর এত মহান মানুষ সাজলে কাজ করতে পারবি না।
স্যার, এই লোকটার সাথে যে ঘটনাটা ঘটছে অন্য লোকের সাথে তো এরকম ঘটনা নাও ঘটতে পারে।
নাও করতে পারে, আবার মুখে মুখে তর্ক করস, থাপড়ায় তোর কান ফাটা ফেলামু। তোর যদি ন্যূনতম জ্ঞান থাকতো তাহলে তুই আমার জায়গায় থাকতি, আমি তোর জায়গায় থাকতাম।
আপনার জায়গায় থাকার আমার কোনো ইচ্ছা নাই, আল্লাহর রহমতে আমি যে জায়গায় আছি এই জায়গায় ভালো আছি। আপনি নিজের দিক চিন্তা করে দেন, কাস্টমার যখন খাওয়ার পরে 50 টাকা 100 টাকা আমাকে টিপস দেয়, এই টিপস থেকে আপনি অর্ধেক টাকা রাইখে দেন। স্যার, কাজের ক্ষেত্রে আপনার দিক থেকে আমি ছোট হইতে পারি, কিন্তু শিক্ষার ক্ষেত্রে আমি আপনার অনেক উপরে। স্যার, আজকে আপনার টাকা আছে, আমার টাকা নাই, এই জন্য আপনি ম্যানেজার আর আমি ওয়েটার। আজকে এই দেশে শিক্ষার মূল্য নাই দেখিয়া আমাদের মতো ছেলেদের এই অবস্থা।
ও, তোমার মুখে দেখা যায় কথার খই ফুটছে। আজকে না হয় তুমি আমার জ্ঞান দিয়া ফালাইলা, অন্য কোনো দিন অন্য ওয়েটারের সামনে তুমি আমারে কোনো কিছু কইতে গেলে তুমি আমারে ধমক মাইরা বয়ে পড়বা। না না, এগুলো তো হইব না, আর তোমার তো এই হোটেলে রাখা যাইব না।
কেন ভাই, উনি কি এমন অপরাধ করছে যে ওনাকে হোটেলে রাখা যাবে না?
আরে আপনি কে? আপনার খাওয়া হয়েছে, আপনি হোটেল থেকে চলে যান, আমাদের মাঝখানে কথা বলতে আসতেছেন কেন?
আমি কে তাই না? আমি কে না? এই যে আপনার মহাজনের সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার। জি জি স্যার, আপনি যে আমাদের হোটেলে খাইতে আইছেন, একবার আপনার পরিচয়টা দিলেই পারতেন।
স্যার,
তোমার যদি আমার পরিচয় দিতাম তাহলে তোমার আসল রূপটাকে আমি দেখতে পাইতাম। তোমার নামে আমার কাছে অনেক মানুষে কমপ্লেন দিছে, যে কারণে আমি আমার বাবার সাথে প্ল্যান করিয়া তোমারে পরীক্ষা করতে আইছি। আসলে মানুষে তোমার সম্পর্কে যা কইছে সম্পূর্ণই ভুল কইছে, আর তুমি তো বাস্তবে তার থেকে অনেক খারাপ। আর তোমার মতন ম্যানেজার যদি আমাদের আল করিম হোটেলে থাকে তাহলে আমাদের হোটেলের বদনাম হবে। তুমি আমাদের হোটেলের যোগ্য না, এই ছেলেই এই হোটেলের যোগ্য। তুমি এখন তোমার মতন চলে যেতে পারো।
স্যার, এবারের মতো আমার মাফ করে দেন।
কোনো মাপ নাই, তুমি আমার হোটেল থেকে চলে যাও।
স্যার একটা কথা বলি, কিছু মনে করেন না, মানুষ মাত্রই তো ভুল করে। স্যার, যেহেতু এই লোকটা নিজের ভুল বুঝতে পারছে, আপনি তারে মাফ করে দেন।
দেখো, তুমি যে লোকটারে হোটেল থেকে বের করে দিতে চাইছিলা সেই লোকটাই তোমাকে রাখার জন্য আমার কাছে সুপারিশ করতেছে।
স্যার, আমি খুব লজ্জিত, আমার এবারের মতো ক্ষমা করে দেন। নেক্সট টাইমে আমি আমার নিয়ে কোনো কমপ্লেন করার সুযোগ দিতাম না।
কথাটা শুনে অনেক খুশি হইলাম। ঠিক আছে, তোমরা যার যার মতো যায় কাজ করো।
ভিডিওটা দেখে আপনারা কে কি বুঝলেন অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।